হ্যালো, আমি সোমা, আমার বাড়ি সোনাপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে। আমি অনেক দিন থেকে ট্রাই করছিলাম নিজে jewellery বানাবো। তো আমি অনেক জায়গায় সার্চ করে দেখেছি, কিন্তু সেরকম আমি কোথাও খুঁজে পাইনি। তো আমি ইউটিউবে যখন যাই, গিয়ে সার্চ করি যে ক্লে jewellery কীভাবে বানানো হয়, তার তার প্রথম আমি সবথেকে প্রথমে আমি দিদির চ্যানেলটা দেখতে পাই, ক্যাসে কেয়া চ্যানেল, আর কৃষ্ণা হালদার দিদি। তার কাছ থেকে আমি ডিটেলসে কথা বলি, সে আমাকে ফোন নাম্বার দেয়, তারপরে তার সাথে কথা হয়। কথা হওয়ার পরে তার দিদির তিন মাসের একটা কোর্স থাকে, সেই কোর্সটা অনলাইনেই হয়, সেটাতে আমি জয়েন করি। আর সেখান থেকে আমি এ টু জেড ক্লে সম্পর্কে যা ধারণা ছিল আমার, সেগুলো আমি সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি। আর দিদি এতটাই ভালো করে শেখায়, আর কোনো কিছু প্রবলেম হলে দিদিকে আমি মেসেজ করেছি, মেসেজের রিপ্লাই আমি সাথে সাথে পেয়েছি। আর কোনো কিছু যদি বানানোর সময় বা বানানোর পরে যদি আমার কোনো ভুল হয়ে থাকতো, তাহলে দিদি সেটাকে আমাকে ক্লিয়ার করে দিত। আর নিখুঁত থেকে নিখুঁত দিদি কাজটা আমাদের করে দেয়। তো ভীষণ ভালো দিদি। আর thank you দিদি, তুমি আমাদেরকে এত সুন্দর করে শেখানোর জন্য। আমরা অফলাইনে শিখিনি, আমরা অনলাইনে শিখেছি। অনলাইনে শিখেও যে এত সুন্দর করে jewellery বানানো যায় আমি ভাবতেও পারিনি। আর দিদির তিন মাসের ক্লাসে আমি যা যা বানিয়েছি সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণটা ক্রেডিট কিন্তু দিদির। দিদি না থাকলে আমি একদমই করতে পারতাম না। আর আমার আমার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে দিদির থেকে jewellery শেখার পরে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Soma's happy corner. তোমরা চাইলে দিদির চ্যানেলে নাহলে আমার চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। সাবস্ক্রাইবার এক মানে সাবস্ক্রাইব কিন্তু একদম ফ্রি, কোনো চার্জ লাগে না। আর যদি আমার বানানো jewellery তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ডেসক্রিপশানে আমি দিদির নাম্বার আর আমার নাম্বার দুটোই দিয়ে দেবো। বা তোমরা যদি কেউ অনলাইনে handmade jewellery ক্লাস করতে চাও তাহলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। দিদির কাছ থেকে শিখে আমি ভীষণ খুশি। চলো তো যে যে jewellery গুলো আমি বানিয়েছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এটা হলো একটা, এটা আমি হোলি স্পেশালের জন্য বানিয়েছি। এটা পলাশ ফুলের উপরে একটা চোকার বানিয়েছি, কানেরগুলো আমি সিম্পল রেখেছি। এটা আমার অর্ডারে আছে। আর জিনিসটা কাস্টমাইজ করা, তোমরা যদি এটা চাও তাহলে কিন্তু তোমাদের সেম টু সেমও বানিয়ে দিতে পারবো, না হলে তোমাদের যদি কোনো কাস্টমাইজ থাকে সেটাও বানিয়ে দিতে পারবো। তোমরা এই চোকারটাকে তোমরা এই চোকারটাকে লম্বাভাবেও পরতে পারো। যারা মনে করো যে আমি চোকার পরতে ভালোবাসি না, তো তারা এই লম্বাভাবে পরতে পারবে। এই দেখো, এই যে এরকমভাবে লম্বাভাবেও পরতে পারো। লম্বাভাবেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
দেখো এটা একটা চোকার আমি বানিয়েছি। দেখো এটা একটা চোকার, এটা হলো কাঠগোলাপের চোকার। দেখো এটা একটা লং নেকলেস আমি বানিয়েছি দুর্গাপূজার জন্য, এটা দুর্গাপূজার স্পেশাল। এটার ইয়াররিংও রয়েছে। দেখো ইয়াররিংটা শিউলি ফুলের উপর রেখেছি, কারণ দুর্গাপূজার সময় সবাই একটু চায় শিউলি ফুলের টাচ দিয়ে ইয়াররিংগুলো। এটাও কিন্তু সম্পূর্ণ ক্লে দিয়ে বানানো। আর তোমরা যদি কেউ মনে করো যে অনলাইনে তোমাদের jewellery বানানোর জন্য র মেটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যায়, তো তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। দিদির সাথে দিদির কাছে সব কিছু র মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে। এই দেখো আমার এই এই jewellery টা অনেকগুলো অর্ডার এসছে, আমি সেগুলো অর্ডার কমপ্লিট করে দিয়েছি। তো আমার কাছে যেটা আমি রেখেছিলাম আমার নিজের জন্য, সে তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই দুর্গার ফেসটা যে রয়েছে, এই দুর্গার ফেসটা কিন্তু দিদি দিদির কাছ থেকে তোমরা পেয়ে যাবে। এটা একটু বড় সাইজের, দিদির কাছে আরেকটা পাওয়া যায় ছোট সাইজের, তো তোমরা এটাও নিতে পারো, ছোটোটাও নিতে পারো। দেখো এইগুলো ছোট ছোট কিউট ইয়াররিং রয়েছে, এইগুলো আমার দিদির কাছ থেকে শেখা। এগুলো আমরা ক্লাসে শিখেছি কিভাবে বানাতে হয়, কি করে ক্লেটা মিক্স করতে হয়, সম্পূর্ণ দিদি শিখিয়ে দিয়েছে। তার জন্য দেখো ফিনিশিংগুলো দিদি এত সুন্দর করে দেখিয়ে দেয়, তোমাদের ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। তোমরা কিন্তু অবশ্যই দিদির সাথে একবার কথা বলতে পারো। দেখো এগুলো তোমরা রেগুলার ডেলি ওয়্যারের জন্য পরতে পারো। দিদি যে শুধু ক্লে jewellery শেখায় তা নয়, আমাদের জুট দিয়েও কিভাবে jewellery বানানো যায় বা ইয়াররিং বানানো যায় সেটাও কিন্তু শেখায়। দেখো সাথে ক্লেও রয়েছে, আবার জুটও রয়েছে। তোমরা ফেব্রিকেরও jewellery শিখতে পারো। দিদির কাছে এ টু জেড তোমরা সব কিছু পেয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে। যদি তোমরা কেউ মনে করো যে বাড়িতেই তোমরা অল্প খরচে বা তোমরা বেরোতে পারছো না, কিন্তু কোথায় আমি jewellery টা শিখবো, তো দিদি কিন্তু অনলাইনেই শেখায়। তোমরা দিদির সাথে একবার কন্ট্যাক্ট করে নাও। তোমরা আর দিদির কাছে jewellery শেখার জন্য যা যা মেটেরিয়ালস লাগে দিদির কাছেই তোমরা সব পেয়ে যাবে। দেখো কত সুন্দর। দেখো এটা একটা ফুলের ক্লের দিয়ে বানানো, এটা একটা চোকার। এত jewellery আমি বানিয়েছি, দিদির তিন মাসের ক্লাসে এত কিছু শেখানো হয়েছে, সবগুলো আমার কাছে নেই, যেগুলো রয়েছে আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দিদির jewellery গুলো আমার অর্ডার হয়ে গিয়েছে, তো তার জন্য যেগুলো স্টকে রয়েছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই টার্সেলটাও তোমরা দিদির কাছে পেয়ে যাবে। দেখো এটাও একটা চোকার, এটা হাঁস দিয়ে ক্লে, পুরো সম্পূর্ণটাই এটা ক্লে। আর এগুলো লেহেরিয়া আর এগুলো কটন বল। আর এই বেনি টার্সেলটা তোমরা দিদির কাছে পেয়ে যাবে। আমার কাছে এসেছিল মিনিমাম পাঁচটা বা ছটার উপরে অর্ডার এসেছিল, তো এটা আমি আমার জন্য বানিয়েছি। এই যে দেখো নীলকণ্ঠ, এটা একটা নীলকণ্ঠের কানের আমি বানিয়েছি। দেখো এটাও একটা জুট দিয়ে বানানো, আর মাঝখানে আমি টগর ফুল দিয়েছি। এটাও দিদির ক্লাসে আমরা শিখেছি। এই সাইডে সাইডে যে পমপম লেসগুলো আছে, এই পমপম লেসগুলো তোমরা দিদির কাছে পেয়ে যাবে। কালারিং অনেক রয়েছে, তোমাদের যেই কালারটা পছন্দ হয় সেটা তোমরা পেয়ে যাবে। আর এগুলো খুব লাইট ওয়েট হয়, খুবই হালকা হয়। দেখো এটাও একটা ক্লে লং চোকার, চোকার নয় সরি নেকলেস। দেখো ডিটেলসের কাজগুলো দেখো। এই কাজগুলো করার সময় যদি তোমাদের নিজের কোনো ভুল থাকে, দিদি এত নিখুঁতভাবে বলে দেয় যে এই জায়গাটায় ভুল হয়েছে, তো তার জন্যই এত সুন্দর।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
দেখো
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো
কত সুন্দর jewellery টা। এখানে আরেকটা লং jewellery মানে নেকলেস। দেখো শুধু যে শুধু তোমরা যে একটা বেসের উপর jewellery র ক্লাসগুলো করছো তা নয়, দেখো দিদি কত ভ্যারাইটিসভাবে jewellery গুলোকে শেখায়, বানানো শেখায়, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। এগুলো যে শুধু শাড়ির সাথে পরতে পারবে এটা নয়, তোমরা যে কোনো কুর্তি বা ওয়েস্টার্ন ড্রেসের সাথেও কিন্তু পেয়ার আপ করে পরতে পারবে। দেখো দূর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। আর এর যে ডিটেলসের কাজগুলো সেগুলো দেখো, কালার করাটাও দিদি খুব ভালো করে শিখিয়ে দেয়। প্রচুর jewellery রয়েছে আমার কাছে, প্রচুর। আমি তোমাদেরকে কোনটা দেখিয়ে কোনটা দেখাবো না আমি বুঝতে পারছি না। দেখো এই ইয়াররিংটা আমার সব থেকে প্রিয়, এত সুন্দর। আর এটা সম্পূর্ণ কিন্তু ক্লে দিয়ে বানানো। এ দেখো পিছনেরটা কিন্তু এরকম, দেখো এগুলো কিন্তু পার্টি পার্টিতেও তোমরা পরে যেতে পারো। দেখো দেখো এটা একটা চোকার আমি বানিয়েছি ডান্সিং ঘুঙরু দিয়ে। এটাও কিন্তু ফুলটা কিন্তু ক্লে দিয়ে, হ্যাঁ এই বেসটাও ক্লে দিয়ে, ফুলটাও ক্লে দিয়ে। আর এগুলো হলো কটন বল যেগুলো, আর এটা হলো ঘুঙরু।
আর আমরা যখন jewellery বানানো শিখিয়েছি, দিদি কিন্তু সবসময় বলেছে যে কোন জুয়েলারিটার সাথে কোন কালারটা ভালো যায়, আর এই কালার কম্বিনেশনের আইডিয়াটাও কিন্তু দিদি দিয়ে দেয়। দেখো দেখো এটা একটা চোকার, এটা ফার্স্ট আমার মানে দিদির ক্লাসে চোকার বানানো। আর লোটাস ফ্লাওয়ারগুলোও কিন্তু আমার কাছে ফার্স্ট দিদির কাছ থেকে শেখা। দেখো
কেমন আছি আমি, কেমন আছি
দেখো এই চোকারের কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। আর এই টার্সেলগুলোর কালারও কিন্তু দিদি বলে দেয় যে এই এই জুয়েলারির সাথে এই কালারের সাথে কিন্তু টার্সেল তোমরা এইটা ইউজ করবে।
আমার বন্ধু চিকন
আমার কাছে খুব প্রিয় একটা ইয়াররিং, আমার ভীষণ ভালো লেগেছে এই ইয়াররিংটা। প্রথমে যে চোকারটা দেখালাম ওই চোকারের ইয়াররিং এইগুলো দেখো, তোমরা শুধু ফিনিশিং দেখো। আমরা অনলাইনে শিখেছি, অনলাইনে শিখিয়ে আমাদেরকে আমাদের হাতে এত সুন্দর ফিনিশিং দিদি এনে দিয়েছে, তো তোমরাও কিন্তু একবার ট্রাই করতে পারো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দেখো এটা, এই জুয়েলারিটা দিদির চ্যানেলে একদম viral একটা jewellery, অনেকেই ট্রাই করেছে, তো আমিও ট্রাই করেছি, দিদির মতন করতে পেরেছি কিনা জানি না, কিন্তু ট্রাই করেছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কিন্তু জিনিসটা এতটা সুন্দর, এটা আমি বানানোর পরে আমার কাছ থেকে দুটো অর্ডার এসেছে, আর দুটোই যারা নিয়েছে তারা খুব ভালো বলেছে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এই দেখো, এটার ইয়াররিং আমি বানাইনি, কারণ আমি দুটো সেট বানিয়েছিলাম, তাদের সাথে ইয়াররিং ছিল, তো আমি শুধু আমার জন্য একদম শুধু জুয়েলারিটা মানে নেকলেসটা রেখেছি। এটা সরস্বতী পুজোর জন্য স্পেশালি আমি বানিয়েছিলাম, ওখান থেকে আমার দুজন অর্ডার করেছিল। আমার ভীষণ ভালো লেগেছে, এটা ভীষণ ভালো লেগেছে। দেখো এত সুন্দর ডিজাইন, আর এইটা, এই জুয়েলারিটা একদম viral একটা jewellery দিদির কাছের। দেখো এটাও আরেকটা করেছি, এরকম আমার কাছে অনেকগুলো ছিল, সবগুলোই আমার অর্ডারে ছিল, তো আমি সেগুলো অর্ডার করা মানে ডিসপ্যাচ করে দিয়েছি। তার আমার কাছে এটা আছে, তো এটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এটা হলুদ করেছি কারণ সরস্বতী পুজোর জন্য অনেকেরই হলুদ ডিমান্ড থাকে, আর আমার ইচ্ছে ছিল যে আমি একটু টার্সেলটাকে ইয়েলো কালার দিয়ে করব।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
পরে আমি বিভিন্ন রকমের থিম দিয়ে আমি ব্যাঙ্গেলসগুলো বানিয়েছি। দেখো এটা গামছা প্রিন্টের, পয়লা বৈশাখে তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
এই যে ব্যাঙ্গেলসের যে বেসগুলো থাকে সেগুলো তোমরা দিদির কাছ থেকে পেয়ে যাবে।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে
আমার দিদির কাছ থেকে jewellery ক্লাসটা করার পরে আমি সত্যি বলবো, আমি এত অর্ডার পেয়েছি, অর্ডার পেয়ে আমি ভীষণ খুশি। কারণ আমাদের মতন হাউস ওয়াইফরা বাড়িতে বসে এত সুন্দর একটা বিজনেসের অপরচুনিটি পাচ্ছে। কারণ বিশেষ করে আমাদের মহিলাদের একটা কাজ তো করাই উচিত। কারণ দিদিকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, কারণ দিদি নিজে একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছে, তারপরে নিজে jewellery র বিজনেসটা করছে, তারপরে আবার নিজে ক্লাস করাচ্ছে। ভীষণ ভীষণ মানে ইন্সপায়ার হই আমি দিদির কাছ থেকে। অনেক অনেক ধরনের আমি ব্যাঙ্গেলস বানিয়েছি। তো এটা যদি তোমরা অর্ডার করতে পারো তাহলে আমার ডেসক্রিপশানে আমার নিজস্ব নাম্বার থাকবে, সেখান থেকে তোমরা অর্ডার করতে পারো। আর এটা কিন্তু পয়লা বৈশাখের জন্য খুব ভালো হবে। দেখো আরেকটা গামছা প্রিন্ট দিয়ে বানিয়েছি। এই ব্যাঙ্গেলসটাও আমার অনেকটা ডিমান্ডিং ব্যাঙ্গেলস। এই দেখো, এটা সাইজ আমি আমার সাইজের করিনি, এটা আমি ছোট সাইজের বানিয়েছি। এটাও আমি ছয় পিসের থেকে বেশি অর্ডার দিয়েছি। এই দেখো, ফেব্রিক দিয়ে, ফেব্রিক কাপড় যেগুলো কটন কাপড় হয় সেগুলো দিয়ে বানানো। তারপরে এটা আমি একটা ব্রেসলেট টাইপের বানিয়েছি, এটা তোমরা সিঙ্গেলভাবেও পরতে পারো, এটা তোমরা জিন্সের সাথেও কিন্তু পরতে পারবে। দিদি যে শুধু ক্লে jewellery শেখায় ওটা নয়, দিদি ফেব্রিকেরও jewellery শেখায়। কেউ যদি ফেব্রিকের jewellery বানানোর মনে করো যে আমি ক্লে শিখবো না কিন্তু ফেব্রিকের jewellery আমি বানাবো, তাহলে দিদি সাথে কন্ট্যাক্ট করতে পারো। দিদি কিন্তু ফেব্রিকেরও jewellery বানানো শিখিয়ে দেয়।
তোমারে পাশরিয়া কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে
এটা সিঙ্গেলভাবেও করতে পারো। আরও আমার কাছে প্রচুর রয়েছে, এগুলো তোমরা পেয়ার আপ করে পরতে পারো। একবার এক ডজন যদি তোমরা কালার মিক্স ম্যাচ করে নাও তাহলে তোমরা পেয়ে যাবে। আমার আরও রয়েছে, এগুলো সম্পূর্ণ কিন্তু দিদির কাছ থেকে শেখা আমার। দেখো এটা একটা ইয়ারিং, এই ইয়ারিংটা যদি তোমরা কেউ চাও তাহলে সেটা তোমরা কালার কম্বিনেশন ইয়া ফেব্রিকের যে প্রিন্ট সেগুলো তোমাদের বলতে হবে, বা তোমরা যদি চাও যে এটাই তোমরা নিতে চাও তো সেটাও নিতে পারো। এই দেখো,
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
যারা লং ইয়ারিং পরতে ভালোবাসো, আর এটা কিন্তু ভারী নয়, অনেকে বলবে যে ভারী, ভারী নয়, এটা খুবই লাইট ওয়েট। এই যে এটা একটা
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়,
মাছ শেপে ঝুমকা দিয়ে বানানো, দেখো আরেকটা ঘুঙরু দিয়ে, এই দেখো এটা একটা ইয়ারিং, এটা ঘুঙরু দিয়ে। দেখো এই ধরনের নেকলেসও তোমরা দিদির কাছ থেকে পেয়ে যাবে। কালার কম্বিনেশন অনেক ধরনের ভ্যারাইটিস কালার রয়েছে। আমার এই কালারটা ভালো লেগেছে। কেউ যদি মনে করো যে তোমরা র ম্যাটেরিয়ালসের jewellery বিজনেস করবে, তো সেটা দিদির কাছ থেকেও তোমরা পেয়ে যাবে। দিদির কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দিদির সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর এই দেখো কিউট সূর্যমুখীর সানফ্লাওয়ারের ক্লিপটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি, এই দেখো। আর এই সানফ্লাওয়ারের মিনি চোকারটা, এটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি। আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। নেক্সট ভিডিওতে আমি আমার মেয়ের ট্রানজ্যাকশান তোমাদের দেখিয়ে দেব। কেউ যদি মনে করো যে আমার হেভি jewellery পরতে ভালো লাগে না, তাহলে কিন্তু তোমরা এই ধরনের চোকার টাইপের jewellery তোমরা পরতে পারো, বা কেউ লং চাইলে লংও হয়ে যাবে। দেখো আমি সানফ্লাওয়ারের কানেরও বানিয়েছি। যারা যারা মানে সরি যারা বড় বড় কানের পরতে পছন্দ করো না, তাদের জন্য এই ছোট ছোট মিনি ইয়াররিংগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। কেউ চাইলে অর্ডার করতে পারো। এই দেখো এই চোকারটার সাথে বেশ সুন্দর যাচ্ছে। আমার মোটামুটি jewellery গুলো দেখানো শেষ। আমি যেগুলো দিদির কাছ থেকে শিখেছি সেগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তিন মাসের কোর্সে আমি যা যা শিখেছি আমি সবগুলোই দেখালাম। কাছ থেকে শিখে আমি অনেকটা শিখতে পেরেছি। প্রথম থেকে আমি টুকটাক করতাম, কিন্তু ওরকম টিচার ছিল না বলে আমার শেখা হয়নি। আমি দিদির কাছ থেকে শিখে অনেকটা শিখতে পেরেছি। আর এখন কিছু মানুষকে আমি বানিয়ে দিচ্ছি, কেউ পছন্দ করলে আমার কাছ থেকে অর্ডার করছে। সম্পূর্ণটা thank you দিদির কাছ থেকে, যে দিদি যদি না থাকতো তাহলে আমি এত সুন্দরভাবে আমি jewellery গুলোকে রেডি করতে পারতাম না। তো thank you দিদি, আর তুমি ছিলে বলে সত্যি আমি আজকে এত সুন্দর করে শিখতে পেরেছি। আর যদি কেউ তোমরা নিজেরা শিখতে চাও বা কেউ বিজনেস করতে চাও তাহলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. আর একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, দিদির বিহেভিয়ারটা এত সুন্দর, আমাদের সাথে একদম বড় দিদিদের মতন যেভাবে ট্রিট করতে হয় সেরকমভাবে আমাদেরকে গাইড করেছে। আমরা অনেকে একসাথে ক্লাস করেছি, কিন্তু আমরা কেউ কাউকে চিনি না।
সেটা ম্যাটার করে না, কিন্তু দিদির বিহেভিয়ার আর দিদি কিভাবে হ্যান্ডেল করছে সম্পূর্ণ, সেটা দিদির কাছে সত্যি একটা হ্যাটস অফ দিদি, যে তুমি এত কিছু করেও তুমি এত কিছু করতে পারছো, আর আমাদের মতন হাউস ওয়াইফদের তুমি এতটা হেল্পফুল করেছো। তো আবার বলছি দিদি, thank you, thank you so much.